করিমপুরবাসীর জন্য bimalendu singha roy এখনো পর্যন্ত কি কি কাজ করেছে, গুরুত্বপূর্ণ কাজ কি কি করেছে?
ওটা যেহেতু আমার মাদারল্যান্ড, সুতরাং I have been dedicated myself in favour of the Karimpur.
আগামী দিনে বিমলেন্দু সিংহ রায়ের কাছে করিমপুরবাসী আর কি কি পেতে চলেছে? সামনে কিন্তু ছাব্বিশের নির্বাচন।
আমাদের মুরুটিয়ায় একটা ব্রিজ দরকার, ভৈরব নদীর উপর দিয়ে একটা সেতু। অডিটোরিয়ামে কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে, সে এক নম্বরও কিন্তু আমরা অ্যাম্বুলেন্সটা দিতে চলেছি।
আবার যদি আপনাকে মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করে করিমপুরের জন্য কি চাও, যে কোনো একটা জিনিস কি চাইবেন?
একটা মহিলা কলেজ দরকার।
করিমপুরের বিধায়ক হিসাবে গোষ্ঠীদ্বন্দ্ব সামলাতে কি ব্যর্থ bimalendu singha roy? কিছুদিন আগে আমরা দেখেছিলাম করিমপুরে পোস্টার পড়েছিল, যারা আপনার সাথে রাজনীতি করে তাদেরকে নাকি আপনি আজকাল চিনতে পারেন না।
প্রথম কথা হচ্ছে এটা একটা হাসির ব্যাপার।
এমএলএ বিমলেন্দু সিংহ রায়কে আমরা দেখতাম একসময় খুব লড়াকু মেজাজে করিমপুরে লড়াই দিত। হঠাৎ করে দেখলাম bimalendu singha roy বদলে গেল শিবিরটা। শিবির কেন বদলালেন?
আমি তো কোনো শিবির বদলাইনি, আমি যেখানে ছিলাম সেখানেই আছি।
বেশ কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম একটা অডিও ভীষণ ভাইরাল হয়েছিল। এই বিষয়ে বিমলেন্দু সিংহ রায়ের কি বক্তব্য?
সত্যি সত্যি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম যে এরকম একটা ঘটনা ঘটিয়ে দিল। আমি শুধু ঈশ্বর আল্লাহ গডকে ডেকেছিলাম।
আচ্ছা, আপনার বিরুদ্ধে করিমপুরবাসীর বেশ অভিযোগ আছে যে কোনো রাস্তাঘাট বা বিভিন্ন প্রজেক্টের, উন্নয়নমূলক প্রজেক্টের আলোচনা করতে গেলে আপনার নাকি কৃষ্ণনগর আসতে হয়। এই বিষয়ে আপনার কি বক্তব্য?
প্রথমে আমি বলবো, মিথ্যা মিথ্যার পেছনে দৌড়ায়, সত্যি নাগালের বাইরে চলে যায়।
নেতা হিসেবে কাকে পছন্দ করেন, উজ্জ্বল বিশ্বাস নাকি মহুয়া মৈত্র? দু হাজার ছাব্বিশ সামনে বিধানসভা নির্বাচন, আবার কি আমরা করিমপুরের দেয়ালে দেয়ালে দেখব বিমলেন্দু সিংহ রায়কে ভোট দিন? নমস্কার, আপনারা দেখছেন DIGI BANGLA. ডিজি বাংলার বিশেষ অনুষ্ঠান টক বাংলা। টক বাংলাতে আজকে আমরা পেয়ে গেছি করিমপুরের বিধায়ক শ্রী বিমলেন্দু সিংহ রায়কে। বিমলেন্দু বাবুর কাছে আজকে আমরা বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করব। প্রথমে পরিচয় করিয়ে দিই, বিমলেন্দুবাবুকে আমাদের স্টুডিওতে স্বাগত।
নমস্কার।
আচ্ছা বিমলেন্দুবাবু, আপনি পলিটিক্সে কীভাবে আসলেন? আমরা তো আপনাকে শিক্ষক হিসাবে দীর্ঘদিন ধরে চিনি এবং আমরা এটাও জানি আপনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, শিক্ষারত্ন পেয়েছেন, বিভিন্ন শিক্ষা জগতে বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। পলিটিক্সে আপনি কিভাবে আসলেন?
অ্যাকচুয়ালি আমি যে পরিবার থেকে এসেছি সেই পরিবারে আমার বাবা, কাকা, দাদারা সবাই কিন্তু পলিটিক্সের সাথে যুক্ত ছিলেন। ন্যাচারাল কোচ তার সেই হেরিডিটি আমার মধ্যেও চলে এসেছে। আমি যখন পড়াশোনা করছি, পড়াশোনা করতে করতে বালিয়াডাঙ্গা হাই স্কুল থেকে পড়াশোনা করে আমি, এবং তারপর কলেজ এবং আমাদের পলিটিক্স, এই দুটোকে সম্মিলন করে আমি মাঝখানে আবার টিউশন করতাম। এই সমস্তটা সঠিকভাবে চালিয়ে দিয়ে আমি একটা জায়গায় পৌঁছালাম যাতে আমাকে পলিটিক্স করতে গেলে কোনো অসুবিধা না হয়। মোড়াগাছা মাল্টিপারপাস হায়ার সেকেন্ডারি স্কুলের হেডমাস্টার মশাই হলাম। ওখান ওখানে আমি কল্লোলদার সাথে একটু পরিচিত হয়ে গিয়ে আমার রাজনীতির কেরিয়ারটা আরেকটু তৈরি হলো। এবং আমাকে যারা those the candidates who are directly or indirectly involved with the politics, তারা কিন্তু আমাকে খুব সাহায্য করেছিল, যার জন্য পলিটিক্সটা আরও বেশি ত্বরান্বিত হলাম।
আপনার মানে পলিটিক্স কার হাত ধরে? অ্যাকচুয়ালি আমি জানতে চাইছি আপনার পলিটিক্যাল গুরুটাকে।
অ্যাকচুয়ালি সেই অর্থে পলিটিক্যাল গুরু যদি ভাবেন তাহলে কিন্তু উজ্জ্বল বিশ্বাস। যখন আমি কৃষ্ণনগরে এলাম, কৃষ্ণনগরে এসে যখন পড়াশোনাটা শুরু করলাম, তখন ভর্তি মানে গভর্নমেন্ট কলেজে ভর্তি হওয়ার পরেই আমি দেখতাম যে উজ্জ্বলদা আমাদের সঙ্গে আছে। আর উজ্জ্বলদা যেহেতু আছে, তখন আমি উজ্জ্বলদার সাথে আস্তে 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 পরিচিত হলাম এবং তারপরে দেখলাম যে লোকটা খুব সহজ সরল, তার জন্য আর কোনো চিন্তাভাবনা না করে উজ্জ্বলদার হাত ধরে পলিটিক্সটা শুরু করলাম। এবং উজ্জ্বলদার পরবর্তীকালে উজ্জ্বলদার আমি চিফ সেক্রেটারি ছিলাম এবং সমস্ত কিছু কাজকর্ম উজ্জ্বলদার নেতৃত্বে আমি করেছি। উজ্জ্বলদার অবদান কিন্তু আমার কাছে অনেকটাই।
জয়প্রকাশবাবুর সাথে কথা হয়? সম্পর্ক কেমন?
জয়প্রকাশবাবুর সাথে আমার সম্পর্কটা খুবই ভালো সম্পর্ক, এবং উনি যখন আমার ওখানে দাঁড়ালেন, আমার বিরুদ্ধে দাঁড়ালেন, তখনও কিন্তু আমি ওনার সাথে খুব ভদ্র মার্জিত রূপ রূপে আমি ওর সঙ্গে কথাবার্তা বলেছি। উনিও আমার সঙ্গে সহমত পোষণ করেছেন। ওনার সাথে কোনোদিন আমার টাসল হয়নি। এখন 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 আবার দেখি জয়প্রকাশবাবু কিন্তু তার ব্যবহার, তার ইয়ে সমস্ত কিছুটাই ভালো। আমার ওর মধ্যে আমি ত্রুটি কোনো দেখতে পাইনি এবং ভদ্রলোক, নিরেট ভদ্রলোক।
আপনি তো শিক্ষক, কোন জগৎ আপনাকে বেশি টানে, পলিটিক্সের মাঠ নাকি শিক্ষা জগৎ?
অ্যাকচুয়ালি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে কিন্তু শিক্ষা জগতই বেশি টানে, এটা আমার উপলব্ধি। আপনি জানেন শিক্ষা, যার ইংরেজি শব্দ হলো এডুকেশন, যেটা এসেছে ল্যাটিন ওয়ার্ড এডুকেয়ার থেকে, যার অর্থ টু ব্রিং ফোর্থ, একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া। শিক্ষাকে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার জন্য যারা যারা এর পেছনে রয়েছে তারা যদি সাকসেস হয়, আমি বিশ্বাস করি তারা সব কিছুতেই সাকসেস হবে। সেই মোতাবেক আমি শিক্ষাটাকে ধরে রেখেছি, ধরে রাখার চেষ্টা করেছি। এবার রাজনীতির ক্ষেত্রে আমি রাজনীতির ক্ষেত্রে নেমে দেখেছি একটা জিনিস আমি উপলব্ধি করেছি যে সত্যিকারের একটা মানে মানে পরিবার, যে পরিবার একটা মানে প্রান্তিক প্রান্তিক পরিবার, সেই পরিবারগুলোর অবস্থা কিন্তু খুব খারাপ এবং তাদেরকে আপলিফমেন্ট করতে গেলে আমাদের যেটা যেটা করা দরকার সেখানে সেখানে আমরা কিন্তু মানে মানে according to the directions of the Mamata Bandyopadhyay আমরা করে চলেছি। ঠিক সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের বিশেষ করে কৃষ্ণনগরের রাজনীতিটাকে আমি বলবো, আমার পাশাপাশি আমার করিমপুরের রাজনীতিটাকে বলবো, সেটা কিন্তু একটা খুব মানে ল অ্যান্ড অর্ডারের মধ্যে চলছে, কোনো বিবাদ নয়, বিসংবাদ নয়, কোনো কিছু নয়, ভালোভাবে চলছে। এখানে কোনো মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই যে একে অপরের সাথে কোনো ক্ল্যাশ বা গণ্ডগোল, এটা কিন্তু হয় না। আমরা রাজনীতি করে খুব সুখ পাচ্ছি, ভালো লাগছে।
করিমপুরবাসীর জন্য bimalendu singha roy এখনও পর্যন্ত কি কি কাজ করেছে, গুরুত্বপূর্ণ কাজ কি কি করেছে?
করিমপুরে যে আমি অ্যাকচুয়ালি যখন বিধায়ক হলাম, হওয়ার পর ওটা যেহেতু আমার মাদারল্যান্ড, সুতরাং I have been dedicated myself in favour of the Karimpur, Karimpur mass, Karimpur peoples, এটা আমি করেছি এবং যতটা পেরেছি আমি উন্নয়ন করবার চেষ্টা করেছি। দেখুন, প্রথমেই যেটা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলেছিলেন যে বিমলেন্দু তুমি কি চাও? আমি সরাসরি বলেছিলাম, ম্যাডাম করিমপুরে একটা অডিটোরিয়াম হলে খুব ভালো হয়। উনি সহমত পোষণ করলেন এবং সঙ্গে সঙ্গে বেশ কিছুদিনের মধ্যেই অডিটোরিয়াম যাতে করতে পারি তার সমস্ত দায় দায়িত্ব একজনকে দিলেন। তিনি আমার সঙ্গে যোগাযোগ করলেন এবং করিমপুরের কম এই অডিটোরিয়ামটা পুরো সম্পূর্ণটাই একদম হয়ে গেছে, এখন শুধু ইনাগুরেশন করলেই হয়ে যায়। এটা একটা সাকসেস আমার, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই হয়েছে। তারপরে আমি উন্নয়নের দিকে তাকিয়ে ভাবলাম যে করিমপুরে আর কি করা যায়, আর কি করা যায়, ভাবতে ভাবতে করিমপুরের যে হসপিটালটা, সে হসপিটালটা কিন্তু সত্যিই একটা দৈন্য দশার মধ্যে পড়ছিল। আমি সমস্ত কিছু জোগাড় করে যা যা লাগে সে আপনার করিমপুরের হসপিটালের ক্ষেত্রে সমস্ত কিছু যোগান দিয়েছি, যোগান দিয়ে সেই জায়গাটাকে কিন্তু তৈরি করার চেষ্টা করেছি। Not only that, administration যেটা আমাদের থানার অ্যাডমিনিস্ট্রেশন, থানার অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারেও অনেক প্রবলেম ছিল, সেগুলোকেও আমি ওভারকাম করেছি। এবং আপনি যদি analytical point of the view থেকে বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন যে করিমপুরের ল অ্যান্ড অর্ডারটা কিন্তু কাম অ্যান্ড কোয়াইট, সেখানে কিন্তু কোনো সেরকম গণ্ডগোল ফন্ডগোল কিছু, মারধর কিছু একদম কমে গিয়েছে। আমি একটা প্রাইমারি স্কুল, একটা school, high high secondary school, সেই হাই সেকেন্ডারি স্কুলটা একদম দৈন্য দশার মধ্যে হয়ে গেছে, মানে চলছে না। মাস্টারমশাইরা আমাদেরকে এসে বলছে আমরা চালাতে পারছি না, ঘর নেই, দৌড় নেই, ইত্যাদি ইত্যাদি। আমি আমার ক্যাপাসিটি অনুযায়ী সেখানটায় কিন্তু একটা সুন্দর করে ঘর তৈরি করে স্কুলটাকে চালু করে, স্কুলটাকে সুন্দরভাবে চালু করে এখনও সুন্দরভাবে স্কুলটা চলছে। এরকম অনেক প্রকল্প আছে যেগুলো বললে আর গোনা যাবে না এখন। এই যে পরিকল্পনার মধ্যে আমার আমাকে অনেকে বলছে যে যে স্যার আমাদের karimpur থেকে কলকাতায় যাওয়ার কোনো বাস নেই। আমি সঙ্গে সঙ্গে স্নেহাশিস দার সঙ্গে যোগাযোগ করি, পরিবহন মন্ত্রী, এবং উনি সহমত পোষণ করেন। উনি কিন্তু বাস দিয়ে দিয়েছেন, একটা নয় পরপর দুটো বাস দিয়ে দিয়েছেন। এবং উনি সেদিনকেও এসছিলেন, এসে আমি তার কাছ থেকেও প্রতিশ্রুতি নিয়েছি যে karimpur এ কিন্তু আরও বাসের প্রয়োজন আছে। উনি ওটা উপলব্ধি করেছেন, আমাকে বলেছেন বিমলেন্দু তুমি চিন্তা করো না, আমি কিছুদিনের মধ্যে আর একটা বাস পাঠিয়ে দিচ্ছি। এখন কিন্তু বাস চলছে। সুব্রত মুখার্জি আমাকে খুব ভালোবাসতেন, তা আমাকে বলছেন আমাকে বলছেন বিমলেন্দু তুমি তো ভালো রিসাইটেশন করো, তা তুমি একটা রিসাইটেশন করো তো, এমনি খোলামেলা। তো আমি একটা রিসাইটেশন করলাম, তো উনি খুব প্লিজড হলেন। প্লিজড হয়ে আমাকে বলছেন তুমি তো আমার কাছে কিছু চাইছো, কিছু আশা করছো? আনলাম যে হ্যাঁ স্যার, আপনাকে একটা রাস্তা দিতে হবে। আপনি জানেন যে আমরা প্রান্তিক এলাকায় বাস করি, এখানে থেকে আমার মানে ইয়ে বাংলাদেশ খুব কাছে, এবং সেখানে ওই রাস্তাগুলো ওই তৈরি করে দেওয়ার দরকার, এবং ওই রাস্তা আরআইডিএফের থেকে যদি আপনি দুটো রাস্তা স্যাংশন করেন তাহলে খুব ভালো হয়। উনি কিন্তু ঠিক উইদিন ফিফটিন ডেজের মধ্যে এটা স্যাংশন করে দিয়েছিলেন। আরআইডিএফের টোয়েন্টি এইট এবং টোয়েন্টি নাইন দুটোই কিন্তু পাসফুল হয়ে দুটোই কিন্তু কাজ করেছে। আরআইডিএফের কাজটা মানে পরিপূর্ণভাবে শেষ হয়েছে। karimpur হসপিটালের জন্য এক্স রে মেশিন এবং অপারেশন থিয়েটারের জন্য টাকা বরাদ্দ করা হয়েছে। আপনারা চারিদিকে তাকান, তাহলে দেখবেন উন্নয়নের চাকা চতুর্দিকে ঘুরছে। স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক এবং পরিবহনের মধ্য দিয়েই আমরা এগিয়ে চলেছি।
আগামী দিনে বিমলেন্দু সিংহ রায়ের কাছে karimpurবাসী আর কি কি পেতে চলেছে? সামনে কিন্তু ছাব্বিশের নির্বাচন।
অ্যাকচুয়ালি karimpurবাসী আমার কাছে অনেক কিছু চেয়েছে, তার মধ্যে যে কটা আমি অন্ততপক্ষে দিতে পারবো সেই মোতাবেক আমি আপনাকে বলছি। সেটা হচ্ছে আমাদের মুরুটিয়ায় একটা ব্রিজ দরকার। সেই ব্রিজের জন্য মুরুটিয়াবাসী আমাকে অনেক অ্যাপ্লিকেশন দিয়েছিল, আমি সেটাকে গ্রহণ করেছিলাম, অ্যাসেম্বলিতে তুলেছিলাম, ম্যাডামকে বলেছি এবং ওটা পাস হয়ে গেছে। পাশাপাশি আর একটা রসিকপুর বলে একটা জায়গা আছে, ভৈরব নদীর উপর দিয়ে একটা সেতু, সেই সেতুটাও পারমিশন আমি পেয়েছি। সেটা আমাদেরকে মিনিস্টার বলে দিয়েছে যে ওই সেতুটাও কিন্তু হবে। এই দুটো কাজ আমরা করে দিয়েছি। এই দুটো কাজ মানে অচিরেই মানুষ এই দুটো কাজ থেকে উপকার পাবে। অডিটোরিয়ামের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওখানে একটা ল্যাকনেস ছিল, that is অডিটোরিয়ামের চেয়ারটা। সেই চেয়ারটা কী করব করবো অনেকগুলো ভাবনা চিন্তা করেছিলাম, আমি একটা আলোচনা করেছিলাম। তারপরে আমি নিজেই বলেছি যে অডিটোরিয়াম এই চেয়ারটা আমি নিজেই দিয়ে দেবো, আমার ফান্ড থেকে দিয়ে দেবো। ওরা সহমত পোষণ করে, ন্যাচারাল করছে, অডিটোরিয়ামটা পূর্ণাঙ্গ রূপ পায় এবং সেটা এখন কিন্তু কিছুদিনের মধ্যেই আমরা ওপেন করতে যাচ্ছি। পাশাপাশি অ্যাম্বুলেন্স, আমি যখন প্রথম বিধায়ক হলাম তখন কিন্তু আমি দু নম্বর ব্লকে একটা অ্যাম্বুলেন্স দিয়েছিলাম। সেই অ্যাম্বুলেন্সটা এখনও পর্যন্ত সঠিকভাবে চলছে।
কিন্তু এক নম্বরে কোনো অ্যাম্বুলেন্সটা দেওয়া ছিল না। সেই এক নম্বরও কিন্তু আমরা অ্যাম্বুলেন্সটা দিতে চলেছি।
আপনি এক্ষুনি বললেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে জিজ্ঞাসা করেছিল বিমলেন্দু তুমি কি চাও, আপনি বলেছিলেন অডিটোরিয়াম। আবার যদি আপনাকে মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করে করিমপুরের জন্য কি চাও, যে কোনো একটা জিনিস কি চাইবেন?
এই রকম প্রশ্নটা আমি অ্যাসেম্বলিতে করেছিলাম, ঠিক আপনার প্রশ্নটাই অ্যাসেম্বলিতে তোলার পর আমি সঙ্গে সঙ্গে বলেছিলাম যে ম্যাডাম, করিমপুরে কিন্তু অনেক কিছু হয়েছে, কলেজ টলেজ হয়ে গেছে, কিন্তু মহিলা কলেজ নেই, একটা মহিলা কলেজ দরকার। এবং সেইটা নিয়ে আমি এটা শেষ দিনকে, অ্যাসেম্বলির শেষ দিনে বলি। তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ডাকেন, ডেকে বলেন যে মহিলা কলেজ কি সত্যি সত্যি তোমার দরকার? আল্লাহ ম্যাডাম, ওখানে একদম প্রান্তিক এলাকা, ওখানে প্রচুর ছেলে মেয়ের বাস, করিমপুরে একটা ইমিডিয়েট যেটা দরকার সেটা হচ্ছে অর্থাৎ মহিলা কলেজটা দরকার। এবং সেই মহিলা কলেজটা যখন আমি অ্যাসেম্বলিতে বলি, সঙ্গে সঙ্গে কিন্তু ওটাকে নোট অ্যান্ড ফাইলের মধ্যে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে অ্যাসেম্বলির পর ডাকেন। আমি গিয়ে আরও পরিষ্কার ভাষায় বলি যে ম্যাডাম এই এই কারণে, বলে ঠিক আছে তোমাকে একটা এই মহিলা কলেজ একটা করে দেওয়া হবে।
করিমপুরের বিধায়ক হিসাবে গোষ্ঠীদ্বন্দ্ব সামলাতে কি ব্যর্থ bimalendu singha roy?
অবভিয়াসলি না, কারণ করিমপুরে কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নেই। যে বা যারা এটা রটাচ্ছে তারা রটানোর জন্য রটেছে, এবং তারা আমি মনে করি হয় তারা সিপিএম, তা নাহলে বিজেপি। কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নেই করিমপুরে। আমাদের দুটো ব্লক, দুটো ব্লক সুন্দরভাবে চলছে, আমরা পরস্পর পরস্পরকে আলিঙ্গন করে সবসময় চলি। হিন্দু মুসলমানের কোনো দ্বৈততা নেই, সবাই আমরা সমান। এবং সেটা কিন্তু according to the directions of the Mamata Bandyopadhyay.
কিছুদিন আগে আমরা দেখেছিলাম করিমপুরে পোস্টার পড়েছিল, যারা আপনার সাথে রাজনীতি করে তাদেরকে নাকি আপনি আজকাল চিনতে পারেন না, এই বিষয়ে আপনার কি বক্তব্য?
প্রথম কথা হচ্ছে এটা একটা হাসির ব্যাপার, বলছে ওই রকম পোস্টারটা কিন্তু করিমপুরে পড়েনি, তেহট্টতে পড়েছে। এরা করিমপুরে নাম দিচ্ছে। আর করিমপুরে যদি পড়ে থাকে, আমি আমি দেখিনি, আমি গিয়ে পাইনি, আমি শুনেছি যে karimpur karimpur করছে, কিন্তু ওটা তেহট্টতে পড়েছে, অর্থাৎ তেহট্টই ওই ফ্ল্যাগটা মেরেছে, ওই পোস্টারটা মেরেছে। করিমপুরে কোনো পোস্টার কিন্তু আমার এগেনস্টে কোনো পোস্টার মারেনি। তারপরে আমি শুনলাম যে বেশ কিছু লোকজন যারা হতে চায়, মানে কোনো একটা পদ পেতে চায় ইত্যাদি, আমাকে ইয়ে করে তার জন্য বিভিন্নভাবে সলা মানে কলা কৌশল করেছে, সেটাও আমি ধরে ফেলেছি। ধরে ফেলার পর, এবং ওটা যারা করছে তারা ওই ফেন্সিটিভ যে বাংলাদেশের সঙ্গে যে চলাচল তার প্রধান ওরা আবার, সুতরাং ওরা দুজনেই মানে মোটামুটি পানিশমেন্ট পেয়ে গেছে। আর এটা পরিকল্পিতভাবে করা হয়েছিল আমাকে হ্যাকেল করবার জন্য, কিন্তু পারেনি।
এমএলএ বিমলেন্দু সিংহ রায়কে আমরা দেখতাম একসময় খুব লড়াকু মেজাজে করিমপুরে লড়াই দিত। হঠাৎ করে দেখলাম bimalendu singha roy বদলে গেল মতটা, বদলে গেল শিবিরটা, শিবির কেন বদলালেন?
আমি তো কোনো শিবির বদলাইনি, আমি যেখানে ছিলাম সেখানেই আছি, কোনো মতও বদলাইনি। আমি যে মত নিয়েছিলাম সেই মত নিয়ে এখনও আছি এবং মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি করিমপুরের বুকে। আমার ক্ষেত্রে কোনো রকম সেরকম কোনো ত্রুটি বিচ্যুতি নেই।
একটা প্রশ্ন না করে আপনাকে পারছি না। বেশ কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম একটা অডিও ভীষণ ভাইরাল হয়েছিল, এই বিষয়ে বিমলেন্দু সিংহ রায়ের কি বক্তব্য?
এটা বেশ কিছু লোক আমার যে ডেভেলপমেন্ট, আমি যে কাজ করতে চলেছি, হ্যাঁ, কিছু কিছু মানুষ থাকে না যে তারও ইচ্ছা হয় বড় হওয়ার, সেই রকম করে একজনকে যে একদম ইললিটারেট, হ্যাঁ, একটা পার্সনকে ডেকে নিয়ে এসে ওরা একটা মানে আমার এগেনস্টে একটা আজে বাজে কথা বলে একটা কোনো কিছু করার চেষ্টা করেছিল করার চেষ্টা করেছিল এবং সেটা মানে আপনাদের ইয়েতেও বেরিয়েছিল বোধহয়। কিন্তু আমি তখন সত্যি কথা বলছি, আমি তখন একটা জিনিসের উপরে ভর করেছিলাম, আমি সত্যম শিবম সুন্দরম ন্যায় নীতি সেবা ধর্মের উপর বেস করে থাকি। আমার আমার মানে যা কিছু বলেন, আমার মা এবং বাবাই, আমি তাদেরকে কোনোদিন দেখিনি। শুধু আমি ওইটা রটানোর পর আমি সত্যি সত্যি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম যে এরকম একটা ঘটনা ঘটিয়ে দিল, যেখানে আমার কোনো টাচ নেই, যেখানে আমার বিন্দুমাত্র কোনো মানে জায়গার সেই জায়গার সম্বন্ধে আমি ওয়াকিবহাল নই, এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিল। আমি শুধু ঈশ্বর আল্লাহ গডকে ডেকেছিলাম, আর কাউকে কিচ্ছু বলিনি। তখন আমার মনে হয় মনে হয়েছিল যে সত্যিই ঈশ্বর আল্লাহ গড আছে। আর মা এবং বাবার কাছে আমি শুধু প্রার্থনা করেছিলাম দিনের পর দিন যে এরকম একটা কলঙ্ক আমাকে যারা দিচ্ছে তারা যেন শাস্তি পায়। বিশ্বাস করুন, ঈশ্বর আল্লাহ গডের কি মানে একটা ইয়ে যে ওইটা ওই লোকটা কিন্তু শাস্তি পেয়েছে, ভীষণভাবে শাস্তি পেয়েছে। আজকে নেংচে নেংচে হাঁটে, হ্যাঁ, কেউ তাকে দেখতে পারে দেখতে পায় না এবং কোনোদিন সে এখন সামনে আসতে পারে না। তাই আমার শুধু মনে হয়েছে যে সত্যম শিবম সুন্দরম আর ন্যায় নীতি সেবা ধর্মকে বেস করে আমি বাঁচব।
আচ্ছা, আপনার বিরুদ্ধে করিমপুরবাসীর বেশ অভিযোগ আছে যে কোনো রাস্তাঘাট বা বিভিন্ন প্রজেক্টের, উন্নয়নমূলক প্রজেক্টের আলোচনা করতে গেলে আপনার নাকি কৃষ্ণনগর আসতে হয়, এই বিষয়ে আপনার কি বক্তব্য?
প্রথমে আমি বলবো, মিথ্যা মিথ্যার পেছনে দৌড়ায়, সত্যি নাগালের বাইরে চলে যায়। তাই যারা এই কথাগুলো বলছেন তাদেরকে বলবো যে karimpur কিন্তু আমার ওটা একটা জায়গা, আমার জন্মভূমি, আর ওখানে আমি সারাদিনই থাকি এবং সর্বদা করিমপুরের মানুষের সাথে আমার যোগাযোগ রয়েছে। এবং যদি আমি karimpur থেকে কোনো মতে কৃষ্ণনগরে আসি, সেখানে কৃষ্ণনগর থেকে আমার করিমপুরের ডিস্ট্যান্সটা খুবই কাছে, আমি যখন তখন সেখানে গিয়ে তাদের যে প্রবলেমটা তার সেই প্রবলেমটা সমাধান করি।
বিমলেন্দুবাবু, একদম শেষ প্রশ্ন আপনার কাছে। দু হাজার ছাব্বিশ সামনে বিধানসভা নির্বাচন, আবার কি আমরা করিমপুরের দেয়ালে দেয়ালে দেখব বিমলেন্দু সিংহ রায়কে ভোট দিন?
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে আমি ভালো কাজ করছি, তাহলে আমাদের আমাদের ফরে উনি রায় দেবেন। আর যদি মনে করেন যে আমি ভালো কাজ করছি না, তাহলে মানুষ বলবে যে আমি ভালো কাজ কাজ করতে পারছি না। কিন্তু অ্যাজ এ হোল আমি করিমপুরের জন্য I have been dedicated myself.
অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে শুরু করব র্যাপিড ফায়ার। র্যাপিড ফায়ারে প্রথমে বিমলেন্দুবাবুকে জিজ্ঞাসা করব, রাষ্ট্রপতি পুরস্কার নাকি শিক্ষারত্ন পুরস্কার?
অ্যাকচুয়ালি দুটো পেয়েই আমি আনন্দিত হয়েছিলাম, বিশেষ করে রাষ্ট্রপতি পুরস্কার এবং শিক্ষারত্ন দুটোই আমার কাছে সমতুল্য।
নেতা হিসেবে কাকে পছন্দ করেন, উজ্জ্বল বিশ্বাস নাকি মহুয়া মৈত্র?
দেখুন, এটাকে ঠিক ওইভাবে বলা যাবে না। আমি আমি দেখেছি মহুয়া মৈত্র এবং উজ্জ্বল বিশ্বাস দুজনেই কিন্তু ডেডিকেটেড এবং দুজনেই কিন্তু দলের জন্য করেন, সুতরাং দুজনকেই আমার ভালো লাগে।
কোথায় থাকতে পছন্দ করেন বেশি, karimpur নাকি কৃষ্ণনগর?
অবশ্যই karimpur,
বাংলা সাহিত্য নাকি ইংরেজি সাহিত্য?
ইংরেজি সাহিত্য,
সিনেমা নাকি নাটক, কোনটা দেখতে পছন্দ করেন বেশি?
নাটক।
আপনারা এতক্ষণ দেখলেন ডিজি বাংলার বিশেষ অনুষ্ঠান টক বাংলা। আজকে আমাদের অতিথি ছিলেন করিমপুরের বিধায়ক bimalendu singha roy. পরবর্তীতে আসবে অন্য কোনো ব্যক্তিত্ব বা অন্য কোনো নেতৃত্ব। আপনাদের চোখ থাকুক ডিজি বাংলায়। নমস্কার।
নমস্কার। এতক্ষণ ডিজি বাংলা দর্শকরা যারা আমার কথা শুনলেন, প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পরিশেষে আপনাদের কাছে আমার একটা ছোট্ট কয়েকটা লাইন আপনাদের মূল্যবান সমালোচনার ক্ষেত্রে খুব সাহসের সাথে উপস্থাপিত করছি। হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরীর ভিড়ে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার। ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। নমস্কার।